সম্পূর্ণ হাতের কাজ করা এই তিনটি বড় নকশিকাঁথা একজন শৌখিন মানুষের অর্ডার ছিল, ডেলিভারিতে চলে যাচ্ছে। আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও করে রাখলাম। এই কাঁথাগুলো জোড়া ছাড়া কাপড়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ে এবং খুব এক্সক্লুসিভ কাজ করা। আপনারা তো কাজগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এই ধরনের এক একটা নকশি কাঁথা করতে দুই থেকে আড়াই মাস সময় লাগে, কারণ কাজ অনেক গর্জিয়াস হয়ে থাকে। একটা নকশি কাঁথা আসলে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাই করতে অনেক ধৈর্যের প্রয়োজন হয়। আমি জানি না আপনারা এটা কতজন ফিল করতে পারেন। জাস্ট কাজ করতে দিলেই হয় না, এর মাঝখানে কিন্তু অনেক ঝামেলা থাকে। যে কাজটা করবে তার কিন্তু শারীরিক বা পারিবারিক অনেক ঝামেলার মধ্য দিয়ে একটা নকশি কাঁথা রেডি হয়। তাই আপনারা যারা প্রি অর্ডার করবেন এসব একটু বিবেচনায় রেখে আমাদের কাছে অর্ডার করবেন। আমরা যথেষ্ট পরিমাণ সময় নিয়ে থাকি যাতে একটা ভালো কাজ উপহার হিসেবে আপনাদের দিতে পারি। এখন আসি প্রাইসের ব্যাপারে। এই নকশি কাঁথাগুলোর প্রাইস আমরা ভিডিওতে বা পিকচারে আসলে মেনশন করতে পারি না, কারণ এই কাঁথা বানানোর জন্য যে উপকরণগুলো যেমন কাপড়, সুতা, আর্টের খরচ, আর্ট করার কলমটার যে দাম সেটার খরচ, সব মিলিয়ে আসলে সব সময় দাম একই রকম থাকে না। এক এক সময় বাজার পরিস্থিতি এক এক রকম থাকে, সেই অনুযায়ী আমাদের কিনতে হয়। এছাড়া মজুরির ক্ষেত্রেও সেম, কারিগরদেরও মজুরি মাঝে মধ্যে বাড়াতে হয়। তো সব মিলিয়ে আমাদের এখানে প্রাইস মেনশন করা পসিবলই না। এই ভিডিওগুলো দেখে কিন্তু আমাদের কাছে তিন থেকে চার বছর পরেও অর্ডার আসে। তো যে কাস্টমার এই ভিডিওটা হঠাৎ করে সামনে দেখে আমাদের অর্ডার করবে, সে তো আর জানে না যে এটা তিন বছর আগের ভিডিও, সে কিন্তু আগের দামেই চাইবে। তখন তার সাথে আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। এটার জন্যই আমরা আসলে ভিডিওতে দাম মেনশন করতে পারি না। আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দাম মেনশন করে দেই না, এটার জন্য অনেকের অভিযোগ থাকে। আজকে ভিডিওতে আমি যথেষ্ট পরিমাণ এক্সপ্লেন করার চেষ্টা করেছি, আমি জানি না আপনারা কতটুকু বুঝবেন, তবুও বলবো ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। এই নকশি কাঁথাগুলোর মতো আপনারাও যদি আমাদের কাছে গর্জিয়াস প্রিমিয়াম নকশি কাঁথা অর্ডার করতে চান তাহলে পেজে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।